রবিউল আউয়াল আইলে খুশি সুন্নি জনতা, খারাপ হয়ে যায় গুই তখন তোরা ওয়াহাবির মাথা, খারাপ হয়ে যায় গুই তখন তোরা বাতিলর মাথা। মিলাদুন নবীর জুলুস দিলে তোরা তুকা ফেট ভরা নবীর লাই মনে কদম রাখেন বাংলার জমিনে, ঠিক না? প্রিয় নবী আশিক বনে কদম রাখেন বাংলার জমিনে। আমরা জানি কি জানি না? শূন্য কলব ভরে দেবা তিনি জ্ঞানে, শূন্য কলব ভরে দেবা তিনি জ্ঞানে। আমার আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল এসেছে।
প্রিয় নবীর আশিক বনে কদম রাখেন বাংলার জমিনে, শূন্য কলব ভরে দেবা তিনি জ্ঞানে, শূন্য কলব ভরে দেবা তিনি জ্ঞানে। আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল এসেছে,
আমার হুজুর কেবলা
আওলাদে রাসূল।
রবিউল আউয়াল আইলে খুশি সুন্নি জনতা, খারাপ হয়ে যায় গুই তখন তোরা ওয়াহাবির মাথা, খারাপ হয়ে যায় গুই তখন তোরা বাতিলর মাথা। মিলাদুন নবীর জুলুস দিলে তোরা তুকা ফেট ভরা নবীর লাই
আই হেসুম আই হেসুম,
তোরা তুকা ফেট ভরা, তোরা তুকা পেট ভরা। নিশ্চয় তোরা নবীর দুশমন, নিশ্চয় তোরা, আরে নিশ্চয় তোরা, নিশ্চয় তোরা, নিশ্চয় তোরা, হ্যাঁ নিশ্চয় তোরা নবীর দুশমন। সাইল সালামে, আরে সাইল সালামে, আরে সাইল সালামে যার আন্ন বিলাই আই হাইন্দো আই এসো, তোরা তোকা ফেট ভরা, তোরা তোকা ফেট ভরা। নিশ্চয় তোরা নবীর দুশমন, নিশ্চয় তোরা নবীর দুশমন। সাইল সালামে বুঝা যার আন্ন বিলে আই হিন্দু আই এসো, তোরা তোকা ফেট ভরা, তোরা তোকা ফেট ভরা। কোরআনের দলিলগুলো, হাদিসের দলিলগুলো কোরআনের হাদিসের মাইনা মাইনা চইল, ওয়াহাবি ভালা না,
সুন্নি হইয়া তাই
বাতিল ফিরকা বালা না। নামাজ রোজা ঈমান তাজা হয় মুমিন সকলে, গাউস কুতুব ওলি আল্লাহ সবাই নামাজ পড়ে, সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িল, ওয়াহাবি ভালা না,
সুন্নি হইয়া তাই
ঠিক না? বাতিল ফিরকা বালা না, সুন্নি হইয়া ও কোরআনের দলিলগুলো হাদিসের হ্যাঁ কোরআনের দলিলগুলো হাদিসের মাইনা মাইনা চলিল, বাতিল ফিরকা বালা না, সুন্নি
তাই বাণীগুলো, বাণীগুলো হইয়া তাই
বাতিল ফিরকা বালা না।
সুন্নি হইয়া তাই।
তাই সেই বাতিল ফিরকা থেকে বাঁচানোর জন্য আমার মুর্শিদ করিমের এই এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা নিকেতন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া ইয়া নবী সালাম।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো করে দিবেন, সাথেই থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।